আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমাদের সবাই বর্তমানে কিন্তু স্মার্ট কার্ড তৈরি হয়েছে। তো আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা কিভাবে আপনি দেখবেন? আপনি চাইলে আপনার মোবাইল ফোনটি দিয়ে আপনি চেক করে নিতে পারেন আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা এবং কোথায় আছে। এবং স্মার্ট কার্ড নেওয়ার জন্য আপনার একটা সিরিয়াল নাম্বার দরকার হয়। তো এই সিরিয়াল নাম্বারটি কিভাবে বের করবেন, এই ভিডিওটা দেখলে সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এই ভিডিওতে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
Welcome back. আমরা জাস্ট আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আমরা দেখতে পারবো আমাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা এবং স্মার্ট কার্ডটা কোথায় আছে এবং স্মার্ট কার্ডের সিরিয়াল নাম্বার কত। ঠিক আছে, আমরা যদি নর্মালি আমাদের স্মার্ট কার্ড দিতেছে এরকম আশেপাশে কোনো এলাকায়, তো আমাদের স্মার্ট কার্ডের সিরিয়াল নাম্বার লাগে। তো এই নাম্বারটি কিভাবে আপনি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বের করবেন, জাস্ট আমি আপনাকে এটি দেখাবো। তো এই জন্য জাস্ট আপনার ফোনে থাকা, ওকে, আমার ফোন থেকে আমি সরাসরি চলে যাব গুগল ক্রোমে। ওকে, আমাদের গুগল ক্রোমে প্রবেশ করার পরে জাস্ট আপনি সার্চ বারে লিখে দেবো স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আমি জাস্ট লিখছি, তো এই লেখাটা লিখবেন, তাহলে জাস্ট আপনার সামনে ওয়েবসাইটটি চলে আসবে। তো এখানে দেখতেছেন ওয়েবসাইটটি চলে আসে। তো ওয়েবসাইটটি হচ্ছে এটা, এই ওয়েবসাইটটি। তো মূলত ওয়েবসাইটটি দিয়ে জাস্ট আমরা চেক করতে পারবো আমাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা এবং স্মার্ট কার্ডের সিরিয়াল নাম্বারটা কত। ঠিক আছে, ওকে, জাস্ট আমি এখন এই ওয়েবসাইটটিতে জাস্ট প্রবেশ করব, প্রথম যে ওয়েবসাইটটি আছে। ওকে বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস আসবে। জাস্ট এখান থেকে আপনি প্রথমে যে কাজটি করবেন, প্রথমে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা জাস্ট এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। তারপরে এখানে একটি ক্যাপচা দেখতে পারতেছেন, জাস্ট আমি আপনাকে জুম করে দেখাই দিচ্ছি। এখানে একটি ক্যাপচার আছে, তো এই ক্যাপচারটি জাস্ট আপনি দিয়ে দেবেন। যেভাবে 4BF যেভাবে লেখা আছে সেমভাবে জাস্ট আপনি ক্যাপচারটি, তারপরে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবেন। তো জাস্ট আমি এখন ফিল আপ করতেছি। ওকে বন্ধুরা, জাস্ট আপনি এখান থেকে আমি আমার সব ইনফরমেশন দিয়ে নিছি এখানে। তো আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ এবং ক্যাপচারটা দেওয়ার পরে জাস্ট এখানে আপনি দেখতেন সাবমিট আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে যাবেন। ওকে বন্ধুরা, সাবমিটে জাস্ট আপনি ক্লিক করে দিছি। তারপরে আপনার সিরিয়াল নাম্বারটা চলে আসবে, স্ট্যাটাস, তারপরে আপনার বক্স আইডি নাম্বার, তারপরে ক্যাম্প আইডি নাম্বার, কিশোরগঞ্জ, ভৈরব, বুধনগর। ঠিক আছে, যে জায়গায় বর্তমানে আপনার এনআইডি বর্তমানে স্মার্ট কার্ডটি কোন জায়গায় আছে এটাও জাস্ট আপনি জেনে নিতে পারবেন এখান থেকে সম্পূর্ণ। আপনি জাস্ট এখান থেকে এই নাম্বারটি আপনি জাস্ট এখান থেকে বক্স নাম্বার এবং ক্যাম্প নাম্বারটি জাস্ট আপনি একটি টোকেনে লিখে জাস্ট আপনি ওই এরিয়ায় চলে যাবেন। আপনার যে এরিয়া লেখা থাকবে ওইখানে চলে গেলে জাস্ট আপনার স্মার্ট কার্ডটি জাস্ট আপনি নিয়ে আসতে পারবেন। তো আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। যদি আপনার স্মার্ট কার্ড তৈরি হয় না থাকে এরকম আসবে, ঠিক আছে,
করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।